হ্যালো ফ্রেন্ডস, আজ রাতে রয়েছে এক মহাজাগতিক বিরল ঘটনা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ কতক্ষণ চলবে আর কোথায় কোথায় থেকে দেখা যাবে এবং ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি কী জানতে হলে আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে বন্ধুরা, আপনাদের যে কাজগুলি করতে হবে, প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি comment সেকশনে comment করে জানিয়ে দেবেন। বন্ধুরা, চন্দ্রগ্রহণ হলো একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা, যেখানে পৃথিবী ও সূর্য চাঁদের মাঝখানে এসে পড়ে এবং চাঁদকে আংশিকভাবে বা সম্পূর্ণরূপে দেখা যায় না, তখনই হয় চন্দ্রগ্রহণ। এই মহাজাগতিক বিরল ঘটনা অর্থাৎ চন্দ্রগ্রহণ রয়েছে আগামী সাতই সেপ্টেম্বর, যা ভারতীয় সময় অনুযায়ী শুরু হবে রাত নটা বেজে সাতান্ন মিনিটে এবং শেষ হবে মধ্যরাত একটা বেজে ছাব্বিশ মিনিটে। এবং বাংলাদেশি সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত দশটা বেজে সাতাশ মিনিটে এবং শেষ হবে মধ্যরাত একটা বেজে ছাপ্পান্ন মিনিটে। এই গ্রহণ দৃশ্যমান হবে ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রান্ত থেকে, যেমন উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, ইতালি, আন্টার্কটিকা ইত্যাদি দেশ থেকে।